আমরা মানুষ হিসেবে কতটা নিচে নামতেছি দিন দিন, এই ভিডিওটা তার জীবন্ত একটা উদাহরণ। শুধুমাত্র মসজিদের সভাপতি হওয়ার জন্য একটা মসজিদ থাকার পরও তার পাশে অন্য একটা মসজিদ নির্মাণ করেছে। অথচ কিয়ামতের আলামতের একটা বড় অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ তৈরি করা। চলুন ভিডিওতে বিস্তারিত দেখি।
কিয়ামতের আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে। তো সে আলামত তো আপনারা এই গ্রামে শুরু করছেন, যে এই যে একটা মসজিদ, এই যে একটা মসজিদ, দুটোই জামে মসজিদ আমি যতদূর জানলাম। মাঝখানে খালি একটা প্লট জমি।
প্লট না, এটা মসজিদেরই প্লট।
ও আচ্ছা, একই প্লট, একই প্লট, কিন্তু একই প্লটের মধ্যে দুটো মসজিদ। তো একই প্লটের মধ্যে দুটো মসজিদ, এটা ইসলামের দৃষ্টিতে এটা বৈধ হয় না। তো এই বিষয়টা আপনারা কিভাবে ইয়ে করতেছেন? মানে কোনো আলেম এটা ফতোয়া দিয়ে দুটোকে জায়েজ করে দিছে এমন কিছু?
না, এখানে এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাকে বলতেছি যে এই মসজিদের এই সৃষ্টির পূর্বে, এটা মসজিদ তৈরির পূর্বেই এই এইটা জায়গা নিয়ে, জায়গার এটা বিভিন্ন শরিকের জায়গা, এই জায়গা নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে একটা মামলা চলমান ছিল।
জি জি জি, বলেন বলেন বলেন।
চলমান থাকাকালীন সময়ে তো তখন এই যে এটা পুরানা মসজিদ, এটা আমাদের এই গ্রামের শত বছরের পুরানা মসজিদ, গ্রামের সৃষ্টি লগ্ন থেকে মসজিদটা আছে আমাদের ওই পাশে ছিল, ওখান থেকে এসে এখানে করা হয়েছে।
হুম,
এই মসজিদটা ছিল, মসজিদ একটু জরাজীর্ণ অবস্থায় আমাদের ছিল অনেকদিন। তো থাকার পরে এখন মসজিদটা আমরা মসজিদে দীর্ঘদিন এই মসজিদের মূল ব্যাপারটা হচ্ছে এখানে মসজিদের আর কমিটি ছিল, সেই কমিটিটা দেখাশোনা করতো। তো কমিটির যে সভাপতি ছিল উনি দীর্ঘদিন দেখাশোনার পরে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে সর্বসম্মতিক্রমে এই কমিটি, এই কমিটির যে ইয়ে ছিল আপনার, না সভাপতি না, এই কমিটির যে উপদেষ্টা ছিল তাকে আমরা সভাপতি হওয়ার জন্য প্রথমে অনুরোধ করলাম, আল্লাহ সিকান্দার মণ্ডল। তা অনুরোধ করার পরে উনি বললো যে আমি তো ঢাকায় থাকি, আমি তো যেতে পারতেছি না, তাই ওই ওইখানে আমার ভাইস্তেরাই আছে, ওরাই মোর জমির ওয়াকফ করছে, ওদের মারা, ওরাই সভাপতি হোক, আমি তো আছি। তা থাকলো। তখন এই ওয়াকফকৃত সম্পত্তির মানে যে দাতা তার হচ্ছে ছেলেকে মসজিদের সর্বসম্মতিক্রমে সভাপতি নিয়োগ করা হয়। নিয়োগ করে ছয় মাস পরবর্তীতেই এখন কি ভাবলো কি হলো না হলো, ওনারা বললো যে আমি মসজিদের সভাপতি হবো, মসজিদ করবো। তো আমরা বললাম যে আপনাদের চাচা ভাসতে আপনারা বসেন, সিদ্ধান্ত নেন।
মানে শুধু মসজিদের সভাপতি হওয়ার জন্য মসজিদ করছে, মানে তার সভাপতি পদ দরকার এই জন্য মসজিদটা করছে, আর কোনো কারণ নাই।
হ্যাঁ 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 মসজিদ করবো, আর কোনো কারণ নেই। আর তার বড় ভাই ছিল, সহ ছিল, তো উনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে গেল।
তার বড় ভাই এটা সভাপতি ছিল। কিন্তু আপনি তাকে প্রস্তাব করছেন, কিন্তু তিনি সভাপতি হয়নি, কিন্তু পরে সিদ্ধান্ত চেঞ্জ করে উনি নিজেই সভাপতি হবে।
হ্যাঁ, হয়নি আগে। হ্যাঁ, নিজেই সভাপতি হবে। তখন আমরা এখানে সবাই মিলে বাধা করলাম যে আপনারা সভাপতি হবেন, ছয় মাস পরে হন, একটা বছর পরে যাক।
ও,
তখন না, আমার এখনই দরকার। ওই কথা বলে ওনারা জোরপূর্বক এই মসজিদের না, পুরোনো মসজিদের জায়গা বেদখল করে নতুন মসজিদ করছে, বেদখল করে জোরপূর্বক।
এটা এটা আর ধৈর্য সয়নি, এর জন্য নতুন মসজিদ করছে, এটার জায়গায় বেদখল করে নতুন মসজিদ।
রাতে বটি টটি নিয়ে বসেছিল ভিড় দেয়। তখন আমাদের উপজেলা চেয়ারম্যান এবং আমাদের এমপি এমপি লিটন আর হচ্ছে সাদারা মান্নান দুইজনের সহযোগিতায় এটা এই কাজটা হয়েছে।
আচ্ছা, এখন আমি একটা কথা বলে যাই, ইসলামে কোরআন হাদিসে, হ্যাঁ
আমরা এখানে এটা আরেকটু বলি, আরেকটু এটা নিয়ে আমাদের টিওনো মহোদয় আমাদের ডাকছিল, সেখানে আমরা বিভিন্ন আলেম ওলামাদের ফতোয়া এবং রাজশাহী বিভাগীয় যে আলেম ওলামা তাদের নির্দেশ মোতাবেক আমরা কোরআনের তাফসির নিয়ে গেছিলাম। ওখানে তাফসির বের করে দেখছি এটা জেরা মসজিদ, এখানে নামাজ হবে না এবং অনেক নিষেধ আছে। আমরা এগুলো দেখানোর সত্ত্বেও, মানে দেখানোর পরেও কোনো কর্ণপাতই করেনি।
আচ্ছা আমি একটা একটা কথা বলি, আমি আপনার কথা আমি বুঝছি, আপনার কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝছি। এটা এমপি মন্ত্রী বা উপজেলা চেয়ারম্যান টিএনও মহোদয় ওনারা আসবে তখন যখন এখানে মারামারি বা গন্ডগোল দেখা দেবে, কিন্তু বিষয়টা তো ওনাদের বিষয় না, বিষয়টা হচ্ছে ধর্মীয়। আমি একজন ইমাম হিসেবে আমি ইসলামিক স্টাডিজে মাস্টার্স করা, তো আমিও একজন ইসলাম সম্পর্কে আমিও কথা বলি, ফতোয়া দিই, ইসলাম নিয়েই থাকি। তো সেই জন্য আমি এটা এদিক দিয়ে যাতায়াত করার কারণে আমার ভিতরে একটা খুব একটা মানুষের কাছ থেকে রাস্তাতে যাই আর শুনি, রাস্তাতে যাই আর শুনি, শোনার পরে আমার ভিতরে একটা কনফিউশন, সেই কনফিউশন দূর করার জন্য আপনাদের কাছে আসছি। এটা এক নাম্বার। আর দুই নাম্বার হলো যে যে কোনো মূল্যে এই দুটো মসজিদ এক হতে হবে। যদি না হন, যদি এর জন্য ওই মসজিদ কর্তৃপক্ষ দায়ী থাকে, তারা আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। আর এটার জন্য যদি আপনারা কেউ দায়ী থাকেন, আপনাদেরকেও আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। নামাজ পড়া ফরজ। আল ফেতনা তো আসাদ্দু মিনাল কতলে, ফেতনা হলো হত্যার চেয়ে বড় অপরাধ। আপনি মানুষ হত্যা করার চাইতে কিন্তু ফেতনা বড়। আল ফেতনা তো আসাদ্দু মিনাল কতলে। তা সুতরাং এত বড় গুরুত্বপূর্ণ একটা নির্দেশ, আল্লাহর নির্দেশ অমান্য করে একটা ফেতনা এখানে চলতেছে, মনে করেন যে প্রতি মুহূর্ত, যেহেতু দুটো মসজিদ আছেই, হ্যাঁ এটা হতে পারে না। একটা মসজিদ আপনারা মাদ্রাসা বানান, একটা মসজিদকে মাদ্রাসা বানান, যেহেতু হয়ে গেছে ওটা, একটাকে মাদ্রাসা বানান আর একটাকে নামাজ পড়েন, এবং যে কোনো মূল্যে আপনারা এক হন। এবং এই ব্যাপারে যদি আমি বলি আমার কোনো সহযোগিতা লাগে, কোনো আলেমের দরকার নাই, আমি ফতোয়া দেওয়ার জন্যে আমি মনে করি এই ব্যাপারে আমি অত বড় আলেম নই, তবে এই ব্যাপারে ফতোয়া দেওয়ার জন্য আমি যথেষ্ট। সেটা হচ্ছে যে একটা মসজিদ ভাগ হয়ে যেতে হলে পূর্বের মসজিদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যেতে হবে।
আপনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যায়নি। এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং করার ক্ষেত্রে যদি আপনারা দায়ী হন তাহলে আপনারাও দায়ী, আবার ওরা যদি দায়ী হয় তাহলে ওরা দায়ী। তো এইটা যাই হোক, বিষয়টা এরকম। তো আমি আপনাদেরকে একটা আমার একটা ধর্মীয় দায়িত্ব পালন করে গেলাম আজকে আমি। তার কারণ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ বলবে যে তুমি ইমাম, তুমি নামাজ পড়াও, ধর্মের কথা বলো, তোমার চোখের সামনে দুটো মসজিদ একই সাথে, কিয়ামতের আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে। তো সে আলামত তো আপনারাই এই গ্রামে শুরু করছেন, এটা হতে পারে না। এই দুটো মসজিদের মধ্যে একটা মসজিদ বহাল করতে হবে, একটা মসজিদ মাদ্রাসা করতে হবে।
না, আমার আপনার আপনার কাছে আপনার কাছে একটা জিনিস জানার
এই এই ব্যাপারে আমার যদি কোনো সহযোগিতা লাগে আমি আপনাদের করব।
আপনার কাছে আমার একটা জিনিস জানার ছিল, এটা হচ্ছে যে এটা আমরা তো এই এই লাইনে লেখাপড়া করিনি, জানিও না। তাই এটা হচ্ছে যদি আমার যতটুকু জানি যে পুরানা মসজিদ পরিবর্ধন করা, সংস্কার করা, বড় করা, যা করা, যদি পুরানা মসজিদের যদি জায়গা সংকুলন না হয় তাহলে পরিবর্তন করা যাবে সবার সম্মতিক্রমে।
হয়, রাইট রাইট, ঠিক বলছেন।
কিন্তু আপনার যেখানে আমাদের জায়গা আছে,
আপনাদের আমি আমি সহজ করে দেই, আপনাদের এই কমিটির অনুমতি ছাড়া এই এই মসজিদ কমিটি সম্প্রসারণ বা সংকোচন কিছুই করতে পারবে না কেউ। আমি আপনার কথা যেটা বলতে চাচ্ছেন, আমার সময় কম এই জন্য আমি বললাম, আপনাকে হেল্প করতেছি যে এই মসজিদ কমিটি, এটা যেহেতু পুরাতন মসজিদ, এই মসজিদই চূড়ান্ত, এই মসজিদ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে এক্সটেনশন হতে পারে, এছাড়া হতে পারে না।
জি
এটা হচ্ছে প্রাথমিক ফতোয়া। প্রাথমিক ফতোয়া এই জন্য বললাম যে উভয় পক্ষের কথা না শুনে চূড়ান্ত রায় দেওয়া যায় না, ওই পক্ষের কথা বলা যায়।
দাদা এই হ্যাঁ হ্যাঁ।
তবে ওই যে মানুষ বলে না প্রাথমিকভাবে এটা বোঝা গেছে এরকম, তো আমি প্রাথমিকভাবে বুঝলাম এটা যদি পুরাতন মসজিদ হয় তাহলে এই মসজিদ কমিটির অনুমতি নেই ওটা করতে হবে, এছাড়াও মসজিদ করার কোনো সুযোগ নেই। এটা আমি একটা মানে প্রাথমিক ফতোয়াটা দিয়ে গেলাম।
আমি এই মসজিদে প্রায় দশ বছর ধরে ইমামতি করি। যখন সব মুসল্লি একত্রিত ছিল তখন থেকে আমি ইমামতি করি, আমি ছোটবেলা থেকে এখানে ইমামতি করতেছি। তো আসলে মূলত কথা হলো এই মসজিদটাই ভেঙ্গে নির্মাণ করার কথা ছিল রমজানের ভেতরে। আমার ভালো আমার ভালো করে মনে আছে, হ্যাঁ, এই মসজিদটা ভেঙ্গে বড় করার কথা ছিল।
বড় করার কথা ছিল, বড় করার কথা ছিল,
তো রমজানের ভেতরে এরকম কথা, রমজানের ভেতরে যখন খাওয়া দাওয়া করাইলো দাওয়াত দিয়ে, তখনও আমাকে এই কথাগুলোই বললো যে হুজুর ওই ঈদের কয়েকদিন পরেই কিন্তু আমরা এই মসজিদটা ভাঙবো। আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো কথা। তো ঈদের কয়েকদিন পরেই আমরা দেখি এই জায়গাতে আপনার হচ্ছে ভিত খোঁড়াখুড়ি হচ্ছে, মাটি কাটা হচ্ছে। একদিন জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বলতেছে এই কেন তারা আলাদা করে মসজিদ তৈরি করতেছে, কিভাবে সম্ভব? তো তারা তখন নাকি আমাদেরকে একটা দেখালো যে জামিল মাদ্রাসার থেকে তারা দলিল নিয়ে আসছে। তো ওই দলিলের মধ্যে যে যে প্রশ্নগুলো করা ছিল, কাগজটা এখনো আমার কাছে আছে। আমি ওই কাগজটা জামিল মাদ্রাসার মুফতি শামসুজ্জোহা হুজুর দশ নম্বর হুজুরের কাছে আমি দিছিলাম যে হুজুর এই কাগজের মধ্যে যা যা প্রশ্ন করছে অধিকাংশগুলো ভুল,
প্রশ্নই ভুল।
তার প্রশ্নগুলোই ভুল।
তো অ্যান্সারটা ঠিক কিভাবে হয়? আমি ভুলই প্রশ্ন করছি, আমার অ্যান্সার তো ঠিক হবে না।
আর এই সকল বিষয়ে হুজুরদের হুজুরদের যেটা মানে আমি বলবো বিনয়ের সাথে, ওনারা অনেক বড় আলেম, আমি ওনাদের সম্পর্কে কোনো কমেন্ট করতে চাই না।
তখন হুজুর
তবে একটা কথা বলবো, কিছু বিষয় আছে সরজমিনে স্বচক্ষে না দেখে কোনো ফয়সালা দেওয়া যায় না।
দেখ না, হ্যাঁ জি।
প্রিয় ভাইয়েরা, পাকুল্লা ইউনিয়নের হুয়াকুয়া গ্রাম পার হয়েই স্বজনপাড়া ব্রিজ, এই ব্রিজ পার হয়ে পাশাপাশি দুটো মসজিদ। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আমার এই যে এই মসজিদটা, এই মসজিদটা রাস্তার ধারে। আবার দেখেন এখান থেকে কয়েক গজ দূরে আর একটা মসজিদ। এখানে এই মাঝখানে শুধু একটা ডোবার মতো, যদিও ডোবাতে পানি নাই, কিন্তু এই মাঝখানে একটা ডোবা, এই এখানে মসজিদ, একটা ডোবা পার হয় আর একটা মসজিদ। তো এটা কিয়ামতের লক্ষণ আমি মনে করি এই কারণে যে ঘরে ঘরে নাকি মসজিদ হবে। তো এখানে তো সেই অবস্থায় তৈরি হয়ে গেছে। অবশ্যই এটা কিয়ামতের আলামত। এবং এই মসজিদগুলো বিভক্ত হয়েছে, এগুলোর পিছনে খোঁজ নিয়ে আমরা যেটা জেনেছি যে ধর্মীয় কোনো কারণ নেই, ধর্মীয় কোনো ব্যাখ্যা নেই। এখানে শুধু মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি বা এলাকার আধিপত্য বা মান সম্মান এইসব নিয়ে এই মসজিদগুলো তৈরি হয়েছে। আমি মনে করি যে পাশাপাশি এইরকম দুইটা জামে মসজিদে একসাথে জুমার নামাজ বৈধ হওয়ার সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে। আমি কথাটা এই জন্য বললাম যে যারা এই এই দুটা মসজিদের সাথে জড়িত তারা আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন এবং আরেকটা মসজিদকে আপনারা জামে মসজিদ হিসেবে রাখেন। না হলে দুটো মসজিদেই আপনাদের নামাজ হওয়ার ব্যাপারে সন্দেহ আছে। তার কারণ আপনারা একজন এক গ্রুপ আর এক গ্রুপের উপরে হিংসা করে, শুধু হিংসার বশবর্তী হয়ে দুটো মসজিদ হয়ে গেছে। তো ইসলাম তো হিংসাকে অনুমোদন করে না। তো আপনি আগে হিংসা দূর করেন, তারপরে তো নামাজের প্রশ্নটা আসে। তা আপনি হিংসা দূর করতে পারছেন না, আবার নামাজ পড়বেন, তার মানে আপনি হিংসা নিয়েই নামাজে দাঁড়াচ্ছেন। পাশাপাশি দুটো মসজিদ, দুই মসজিদে জুমার নামাজ হচ্ছে, দুই মসজিদেই নামাজ হচ্ছে। এর জন্য আমি অত্র এলাকার লোকজন এবং অত্র মসজিদ কমিটিতে যারা আছেন সবাই সবাইকে অনুরোধ করব, আপনারা একটা মসজিদের জুমার নামাজের জন্য বা নামাজের জন্য রাখেন, আর একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন, তাহলে আপনাদের জন্য এটা বেটার হবে। তো এই হলো দৃশ্য যেটা আমি আপনাদেরকে দেখালাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।